আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দিনী ভাই বোনেরা, পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন, আমি শেখ সা'দী বিন আব্দুর রশিদ মদিনা মুনাওয়ারা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মসজিদ নববীর খুতবার বঙ্গানুবাদ শোনার জন্যে। আল্লাহ তাআলা যেন আমাকে সুন্দরভাবে উপস্থাপন করবার তৌফিক দান করেন আর আপনাদেরকে যেন মন দিয়ে শুনবার তৌফিক দান করেন, আমিন। আজকের তারিখ হচ্ছে ১৮-ই যুলক্বা'দাহ্ ১৪৪৬ হিজরি, ১৬-ই মে ২০২৫ ইংরেজি। যিনি মসজিদ নববীতে খুতবা প্রদান করেছেন আজকে, তিনি হচ্ছেন ফজিলাতুশ শেখ খালেদ বিন সুলাইমান আল মুহান্না হাফিজাহুল্লাহ। যে বিষয়ে তিনি আজকে খুতবা পেশ করেছেন বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তা হচ্ছে কিভাবে একজন বান্দা আল্লাহ তাআলার নিকটবর্তী হবে। আলহামদুলিল্লাহ, বান্দার মনে এটাই স্বপ্ন থাকে যে সে তার রবের নিকটবর্তী হবে। এটা প্রতিটি বান্দা বলতেই যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে, তার প্রতি ঈমান এনেছে, আখিরাতে জান্নাত এবং জাহান্নামকে বিশ্বাস করে, হিসাবের দিনকে বিশ্বাস করে, তারা কিন্তু চায় যে কিভাবে সে আল্লাহ তাআলা নিকটবর্তী হতে পারে, আল্লাহর দূরত্ব থেকে সে যেন কাছাকাছি হতে পারে। এই স্বপ্ন প্রতিটি মানুষের মধ্যে রয়েছে, আমার ভিতরে আপনার মধ্যে রয়েছে, আলহামদুলিল্লাহ। এখন এই স্বপ্নকে বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা অধিকাংশ নরনারী ভুল করে ফেলি, এমন সব পথ অবলম্বন করে থাকি যেই পথে সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়া যাবে না, বরং আমাদেরকে আল্লাহ থেকে আরো বহু দূরে সরিয়ে দিবে। এই কাজটি কেন করি? quran এবং সুন্নাহ সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে, আল্লাহ তাআলা নিকটবর্তী কিভাবে হব সেই বিষয়ে আমাদেরকে সঠিক জ্ঞান না থাকার কারণে এই দুরবস্থা এবং এই হতভাগ্য এই বিষয়টি অনেকের জীবনে ঘটে যায়, নাউযুবিল্লাহ। সুতরাং সম্মানিত খতিব সাহেব তিনি এই বিষয়টিকে এত সুন্দর করে উপস্থাপন করেছেন যে আমি আপনি যদি শুনি তাহলে বুঝতে পারবো যে আসলেই আল্লাহ তাআলা নিকটবর্তী হওয়ার পথ কোনটি আর কোনটি আল্লাহ নিকটবর্তী হওয়ার পথ নয়, সহজে বোঝা যাবে। তাহলে চলুন আমরা বিষয়টিকে আপনাদের সামনে সুন্দর করে উপস্থাপন করবার চেষ্টা করি। তবে আমি অবশ্যই সহজ ভাষায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যাতে উপকার আপনাদের খুব বেশি হয়। আমি আল্লাহর কাছে এক্ষেত্রে তার সমস্ত নাম এবং গুণাবলীর উসিলায় প্রার্থনা করছি, তিনি যেন আমাকে সাহায্য করেন, আমিন। সম্মানিত খতিব সাহেব একটি ভূমিকা পেশ করেছেন, সেই ভূমিকাটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি না, তবে মূল মূল বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটা হলো, তিনি বলছেন যে আ'যামু মা ইউদিনিল আবদ মির রাব্বিহি ওয়া ইউকাররিবুহু ইলা মাওলাহু আদাউ ফারাইদিহি আল্লাতী ইফতারাদা আলাইহি। একজন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হবে, সবচেয়ে অধিক গুরুত্বপূর্ণ যে বিষয়টি বা যে ইবাদতটি, যে পথ, সেটা হচ্ছে ফরজ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ইবাদতগুলো আমার আপনার উপর ফরজ করে দিয়েছেন, অবধারিত করে দিয়েছেন, অকাট্যভাবে এগুলো আপনাকে আমাকে পালন করতেই হবে, বাধ্য। এ সমস্ত ফরজ ইবাদতগুলি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়ার সবচাইতে আযম, সবচেয়ে বড়, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে অধিক সম্মানিত পথ হচ্ছে ফরজ ইবাদতগুলো। আলহামদুলিল্লাহ। এ সম্পর্কে হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাসতুহু আলাইহি। বান্দা যা কিছু দিয়ে আমার নিকটবর্তী হয় তার মধ্যে সবচেয়ে আমার কাছে অধিক প্রিয় যেই ইবাদতটি, প্রিয় যে বিষয়, সেটা হলো আমি বান্দার উপর যা কিছু ফরজ করেছি, এই ফরজ ইবাদতগুলো আমার জন্য বান্দার আদায় করে ফরজ ইবাদতের মাধ্যমে আমার যে নিকটবর্তী তারা হয়, এটা হচ্ছে আমার কাছে সবচাইতে প্রিয়। আলহামদুলিল্লাহ। অতএব আল্লাহর ফরজ ইবাদতের চাইতে, অবধারিত বিষয়গুলোর চাইতে কিন্তু কোনো কিছু আল্লাহর কাছে অধিক প্রিয় নয়। এখন এর বিপরীত কিন্তু আমরা সমাজে অনেক কিছুই পাবো। আপনারা দেখেন, মানুষ অনেক নফল ইবাদতকে এতটাই গুরুত্ব দিচ্ছে যে তারা ফরজের কোনো খবর নেই, সারা রাত নফল পড়ছে। দেখবেন যে এশা নামাজ কোনো রকম মানে পড়েছে, অনেকদিন যাবত এশা পড়ে না, আজকে পড়েছে, সারা রাত ইবাদত করলো, ফজর নামাজের আগ দিয়ে আবার ঘুমিয়ে গেল, ফজরের খবর নেই। তো এগুলো কিন্তু আমাদের সমাজে অহরহ ঘটে যাচ্ছে। কেন? কারণ মানুষের কাছে এই জ্ঞান নেই যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ফরজ ইবাদতকে খুব বেশি ভালোবাসেন। যেমন আপনি দেখবেন আমাদের সমাজে সালাতের সামান্যতম গুরুত্ব নেই, কিন্তু ফকিরকে ভিক্ষা দেওয়ার ক্ষেত্রে এতটাই সে খুব শ্রদ্ধাশীল, বলে যে না, আমি ফকিরকে খুব ভিক্ষা দিই, আল্লাহ যেন এর উসিলা আমাকে ক্ষমা করে দেন, খুশি হন। আবার এই লোকটি দেখবেন সালাত আদায় করছে না, এই লোকটি সালাতকে লঙ্ঘন করছে। এরকম আপনি অনেক কিছু দেখতে পাবেন আমাদের সমাজে আছে। অনেকে আপনি দেখতে পাবেন যে দান খয়রাত করার ক্ষেত্রে এতটাই ভালো, মাশাআল্লাহ, তাকে দেখে আপনি সত্যি আকৃষ্ট হবেন। কিন্তু ওই লোকটি ফরজ যাকাত আদায় করছে না, ওই লোকটি দেখা যায় মানুষের হককে নষ্ট করছে, যেটা ওর উপর ফরজ, হক আদায় করতে হবে, মানুষের পাওনা আদায় করতে হবে, এগুলোর কোনো খবর নাই তার। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলছেন যে আমার বান্দা আমার নিকটবর্তী যা কিছু দিয়ে সে হয়ে থাকে তার মধ্যে সবচেয়ে অধিক প্রিয় আমার কাছে যে ইবাদত, সেটা হচ্ছে আমি তার উপর যা ফরজ হিসাবে নির্ধারণ করেছি সেই ফরজ হচ্ছে আমার কাছে অধিক প্রিয় হওয়ার বিষয়। আলহামদুলিল্লাহ। সুতরাং আল্লাহ যেন আমাকে আপনাকে আল্লাহ তাআলার ফরজ ইবাদতগুলোকে জীবনে খুব বেশি করে মূল্যায়ন করবার তৌফিক দান করেন, আমিন।
এরপর সম্মানিত খতিব সাহেব তিনি ফরজের বিষয়ে আলোচনা করতে গিয়ে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক ফরজ বিষয় হচ্ছে এরকম যে আল্লাহর এই যে তাওহীদ ফি ইবাদাতিহি, আল্লাহর ইবাদতের মধ্যে যে তাওহীদ, একনিষ্ঠতা, ইখলাসুদ্দিন লাহু, আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে একাগ্রভাবে আল্লাহর জন্য খাঁটি করা, নির্ধারণ করা, এটা কিন্তু ফরজ। আলহামদুলিল্লাহ, এটা ফরজ। ওয়া আযমু ফারাইদিল্লাহি আলা ইবাদিহি, আল্লাহর জন্য আপনি একনিষ্ঠভাবে ইবাদত করবেন, আল্লাহর দিনকে আল্লাহর জন্য খালেসভাবে ব্যয় করবেন, প্রতিটি ইবাদত হবে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। এটাকে তাওহীদ বলা হয়, এটাকে ইখলাস বলা হয়। এইটা আল্লাহর কাছে সবচেয়ে বড় ফরজ, আলহামদুলিল্লাহ, সবচেয়ে বড় ফরজ। আমরা অনেকে এটা বুঝিই না। দেখা যায় মানুষকে দেখানোর জন্য আমরা সালাত আদায় করছি, মানুষকে দেখানোর জন্য দান খয়রাত করছি, মানুষকে দেখানোর জন্য আমরা অনেক ইবাদতগুলো করে যাচ্ছি। নাউযুবিল্লাহ, এটা কিন্তু কখনো আল্লাহর কাছে প্রিয় নয়। বরং আপনার কাছে যত ফরজ আছে সবচেয়ে বড় ফরজ বা আল্লাহর ফরজগুলোর মধ্যে সবচেয়ে বড় ফরজ হচ্ছে বান্দা একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে ইখলাস সহকারে শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহর জন্য সে ইবাদত করবে, সেখানে আর অন্য কোনো উদ্দেশ্য তার থাকবে না। এ সম্পর্কে সম্মানিত খতিব সাহেব আরো বলেছেন, ওয়ালা শাইআ আবগাদু ইলাল্লাহি মিনাশ শিরকি বিহি, আল্লাহর কাছে শিরকের চাইতে অধিক ক্রোধের আর কোনো বিষয় নয়। আল্লাহ সবচেয়ে বেশি রাগান্বিত হন। আবগাদু শাইইন ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে রাগের, ক্রোধের অপছন্দনীয় বিষয় হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। আর আল্লাহ তাআলা এই শিরিক থেকে সবচেয়ে বেশি বান্দাকে নিষেধ করেছেন। তো আমরা এইটুক বক্তব্যের মাধ্যমে সম্মানিত খতিব সাহেবের এই বাক্যগুলোর মাধ্যমে আমরা এটাই বুঝতে উপনীত হলাম যে আল্লাহর তাওহীদকে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর ইবাদতগুলো আল্লাহর জন্য ব্যয় করতে হবে, আর যত ফরজ ইবাদতগুলো আছে, সালাত, সিয়াম, হজ, যাকাত, আরো যত ফরজ ইবাদত আছে সেগুলো আমরা জীবনের সবচেয়ে বেশি আল্লাহ নিকটবর্তী হওয়ার জন্য আমরা গুরুত্ব দিব এবং সেগুলো আমাদেরকে আল্লাহ নিকটবর্তী করে দিবে। এই বিষয়টি আমরা বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ। এরপর সম্মানিত খতিব সাহেব তিনি বললেন যে ইসলামের মধ্যে সবচেয়ে বড় ফরজের অন্যতম একটি ফরজ হচ্ছে যে ফরজ সলাত আদায় করা। সলাত আদায় করা এটা কিন্তু ইসলামের মধ্যে এটা হচ্ছে আজাল্লু ফরাইদিল ইসলাম, ইসলামের যে ফরজ সমূহ আছে তার মধ্যে আজাল সবচাইতে অধিক গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি যথাসময় যথাযথভাবে ফরজ সালাতগুলো আদায় করবেন। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিকটবর্তী হওয়ার ব্যাপারেই বলছেন যে ওয়াসজুদ ওয়াক্তারিব, তুমি সেজদা দাও, তুমি নিকটবর্তী হও। সুতরাং সেজদা ব্যতীত আমি আপনি নিকটবর্তী হতে পারবো না। তাই হাদিসের মধ্যে এটাও এসেছে, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, একজন বান্দা যখন সেজদায় অবনত হয় ঠিক তখনই আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নিকটবর্তী হয়ে যায় আলহামদুলিল্লাহ।
অতএব এই সেজদা আমাকে আপনাকে যথাযথভাবে দিতে হবে, কেননা এর মধ্যে আল্লাহ তাআলার নৈকট্য রয়েছে। যে একজন বান্দা যখন সে সেজদায় অবনত হয় নামাজের মধ্যে, ঠিক এটাই হচ্ছে নেহায়াতুল উবুদিয়াতি ও যিল্লা, যে বান্দার দাসত্ব এবং বিনয়তার চূড়ান্ত পর্যায়ে, চূড়ান্ত রূপ হচ্ছে সেজদা। আলহামদুলিল্লাহ, দাসত্ব এবং গোলামির চূড়ান্ত দৃশ্য, চূড়ান্ত রূপ বিনয় এবং নম্রতার, তা হচ্ছে সেজদা। এই জন্য এই সেজদা এটা আল্লাহর হক, আর এই সেজদা নামাজের মধ্যে পাওয়া যায়। এর মাধ্যমে আপনি আল্লাহর খুব নিকটবর্তী হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। সম্মানিত খতিব সাহেব গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট বলেছেন। সেই পয়েন্টের শিরোনামটি এভাবে বলেছেন, ওয়াশহাদু আলা সিদকি যুল্লিল আবদি লিরাব্বিহি আমরান। একজন বান্দার যে সত্যিকার অর্থে একজন বান্দা যে আল্লাহর জন্য সে বিনয়ী, এটা প্রকাশ পাবে। এটা সে কিভাবে সে প্রকাশ করবে, কিভাবে তার মধ্যে বোঝা যাবে, এটা হচ্ছে আমরান, দুটো বিষয়ের মাধ্যমে। অর্থাৎ দুটো চরিত্র, দুটো বিষয় যদি একজন বান্দার মধ্যে পাওয়া যায়, তাহলে কিন্তু ওই বান্দা সত্যিকার অর্থে আল্লাহর সামনে সে অত্যন্ত বিনয়ী। সুবহানাল্লাহ। সেই দুটো বিষয়ের প্রথমটি হচ্ছে তাসলিমুহু লিমাউলাহু ফি হুকমিহি আমরান ওয়া নাহয়ান ওয়া লিকাদাইহি সাবরান ওয়া ইখবাতান। বললেন যে একজন বান্দা আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধের সামনে সে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করবে। আল্লাহ যা আদেশ করেছেন সে মেনে নেবে, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা থেকে সে বিরত থাকবে, এবং সেটা মানে পরিপূর্ণভাবে, সর্বোচ্চভাবে, একান্তভাবে সেই কাজটি করবে। আর আল্লাহর যত ফয়সালা আছে সেটার উপর সে ধৈর্য ধারণ করবে, ও ইখবাতান, এবং পরিপূর্ণভাবে সে বিনয়ী সহিত আল্লাহর সেই ফয়সালাকে সে গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ, তার মধ্যে পূর্ণ ধৈর্য থাকবে এবং পূর্ণ বিনয় থাকবে। আলহামদুলিল্লাহ, একজন বান্দা এভাবে যদি তার মধ্যে চরিত্র দেখা যায় যে আল্লাহর আদেশ এবং নিষেধগুলোকে সে পরিপূর্ণভাবে মেনে চলছে, ধৈর্য ধারণ করছে, আল্লাহর সকল বিষয়ে আনুগত্য করছে, তাহলে এটাই হচ্ছে সাক্ষ্য যে একজন বান্দা, আমি এবং আপনি আল্লাহর সামনে সত্যিকার অর্থে বিনয়ী হয়ে গেছি। আলহামদুলিল্লাহ। আর এটাই তো নিকটবর্তী হওয়ার আলামত। আচ্ছা, দ্বিতীয় নাম্বার, আল্লাহর সামনে সত্যিকার অর্থে বিনয়ী হওয়ার আরেকটি পথ হচ্ছে বা দৃশ্য হচ্ছে এই যে খলউল আবদি আন নাফসিহি লিবাসুল কিবরি লিবাসুল কিবরি ওয়া জিলবাবুল উজবি ওয়া লুজুমিহি ওয়া লুজুমিহি খিলআতুত তাওয়াযু ওয়াল ইনকিসার। সুবহানাল্লাহ। বলেছেন যে একজন বান্দা সে আল্লাহর সামনে যে পূর্ণ বিনয়ী, সত্যিকার অর্থে বিনয়ী, এটা প্রমাণিত হবে তার মধ্যে যে অহংকারের পোশাক আছে সেটাকে সে খুলে ফেলবে, এবং তার মধ্যে যে উজুবের মানে আত্মতৃপ্তি, উজুব মানে নিজেকে সবচেয়ে শ্রেষ্ঠ মনে করা, নিজেকে সবচেয়ে বেশি ইবাদতকারী মনে করা, নিজেকে সবচেয়ে বেশি আল্লাহর প্রিয় মনে করা, যে আমি সবচেয়ে শ্রেষ্ঠ, আমি সবচেয়ে গুণের অধিকারী, আমি সবচেয়ে বেশি আল্লাহ নিকটবর্তী, এটাকে উজুব বলা হয়। তো এই যে নিজেকে সবচেয়ে শ্রেষ্ঠ মনে করা, এই শ্রেষ্ঠ এবং আত্মতৃপ্তির যে পোশাক এটাকেও খুলে ফেলা, এটা হচ্ছে বান্দা আল্লাহ পরিপূর্ণ নিকটবর্তী হওয়ার অন্যতম আলামত। আলহামদুলিল্লাহ। এরপরে বান্দা পরিধান করবে বিনয়ী, এবং সে বিনয়ের পোশাক পরিধান করবে, এবং সে ইনকিসার অর্থাৎ সে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নিজের আত্মাকে, কলবকে ভাঙচুর করে একমাত্র আল্লাহর সামনে নিজেকে দুর্বল করে পেশ করবে, এটাকে ইনকিসার বলা হয়। তো ইনকিসারের পোশাক, বিনয়ের পোশাক সে পরিধান করবে, তার মধ্যে যে উজুব, নিজেকে শ্রেষ্ঠ মনে করার যে পোশাক এবং অহংকারের যে পোশাক, সেটা সে খুলে ফেলবে। আলহামদুলিল্লাহ। তা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তার উক্তিটি সম্মানিত খতিব সাহেব নিয়ে এসেছেন, যা খুবই সুন্দর। সেখানে তিনি বলেছেন, আল আব্দু কুল্লামা কানা আযাল্লা লিল্লাহি ওয়া আ'যামা ইফতিকারান ইলাইহি কানা আকরাবু ইলাইহি ওয়া আ'জ। একজন বান্দা যত বেশি সে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গভীরভাবে সে আযাল মানে খুব নিজেকে তুচ্ছতাচ্ছিল্য মনে করবে, নিজের মধ্যে সবচেয়ে বিনয় নিয়ে আসবে, এবং আযমা ইফতিকারান ইলাইহি, আল্লাহর কাছে সে সবচেয়ে বেশি গভীরভাবে মুখাপেক্ষী হবে, আল্লাহর প্রতি গভীরভাবে সে নির্ভরশীল হয়ে পড়বে, তত বেশি আল্লাহ নিকটবর্তী হবে, তত বেশি সম্মানিত হবে। আলহামদুলিল্লাহ। তাহলে দেখুন যে আপনি আল্লাহর কাছে খুব বেশি নিকটবর্তী হবেন, বেশি সম্মানিত হবেন, যত আপনি আমি বেশি আল্লাহর কাছে নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করে, বিনয় নম্র করে, হেয় প্রতিপন্ন করে, আমি কিছুই না, পৃথিবীতে আমি কিছুই না, আপনি কিছুই না, এভাবে যত বেশি পেশ করতে পারবো তত বেশি আমরা আল্লাহ তাআলা নিকটবর্তী হতে পারবো, তত বেশি আল্লাহর কাছে আমরা সম্মানিত হতে পারবো। আলহামদুলিল্লাহ। তো এতক্ষণ আমরা শুনলাম যে ফরজ ইবাদতগুলোর মাধ্যমে আমরা আল্লাহ নিকটবর্তী হব। ফরজের মধ্যে নামাজ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠতম ফরজ তাওহীদের পর। এরপরে আমরা আল্লাহ নিকটবর্তী হব আল্লাহ তাআলার নফল ইবাদতগুলোর পালনের মাধ্যমে ফরজের পাশাপাশি আমরা এরকম যত মুস্তাহাব আছে, যত ওয়াজিব আছে, ওয়াজিবগুলো পালন করার পাশাপাশি আমরা মুস্তাহাব আমলগুলো, ফজিলতের আমলগুলো আমরা পালন করতে থাকবো। এভাবে আমরা নফল ইবাদতগুলো পালন করতে থাকবো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে ফেলবেন। আলহামদুলিল্লাহ। তখনই আমরা নিকটবর্তী হতে পারবো, তার ভালোবাসা পাবো। এই জন্য ভালোবাসা পাওয়ার জন্য শর্ত হচ্ছে ফরজ ইবাদত পালন করতে থাকবেন, এরপরে নফল, সুন্নত, ওয়াজিব, ফজিলত যত আমল আছে সব ইবাদতগুলো পালন করতে থাকবেন, আল্লাহর কাছে আপনি প্রিয় বান্দা হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। এ ব্যাপারে হাদিসের ভিতরে আলোচনা রয়েছে যে আল্লাহর বান্দা আল্লাহর খুব নিকটবর্তী হয়ে যায় যখন সে এভাবে আল্লাহ তাআলার নফল ইবাদতগুলো পালন করতে থাকে, আলহামদুলিল্লাহ। তো একজন বান্দা যত বেশি সে আল্লাহ নিকটবর্তী হওয়ার জন্য চেষ্টা করবে, আল্লাহ তাআলা তত বেশি বান্দাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবেন এবং তাকে সুসংবাদ দিবেন, আলহামদুলিল্লাহ। তাই যখনই কোনো বান্দা এভাবে সৎ আমলের মাধ্যমে আল্লাহর ওয়াদা এবং অঙ্গীকার পালন করার মাধ্যমে সে আল্লাহ নিকটবর্তী হতে থাকবে, তখন একটা পর্যায়ে সে আল্লাহর খুব নিকটবর্তী হয়ে যায়, আলহামদুলিল্লাহ। এদের অনেক অনেক দৃষ্টান্ত সম্মানিত খতিব সাহেব পেশ করেছেন যে পৃথিবীতে বেশ কিছু মানুষ তারা বালাগা আহলা মানাজিলিল কুরব, আল্লাহর খুব নিকটবর্তী, সর্বোচ্চ নিকটবর্তী আসনে তারা পৌঁছে গেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর ইব্রাহিম আলাইহিস সালাম, এরপরে হলেন মুসা আলাইহিস সালাম, এরপরে নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, এরপরে ঈসা আলাইহিস সালাম, এরপর হলেন নূহ আলাইহিস সালাম। এই পাঁচজনের নাম তিনি উল্লেখ করেছেন। তো সাহাবায়ে কেরামদের মধ্যে উল্লেখ করলেন আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এবং অন্যান্য সাহাবায়ে কেরামগণ। অনেকেই আগে মানে হিজরত করেছেন, অনেকে হিজরত এর মধ্যে তাবিনদের মধ্যে যারা শ্রেষ্ঠ, তাবিদের মধ্যে যারা শ্রেষ্ঠ, এভাবে অনেক নিকটবর্তী আল্লাহর বান্দারা রয়েছেন, আলহামদুলিল্লাহ। তাহলে কিভাবে তারা নিকটবর্তী হলো? এভাবে আল্লাহর আদেশ এবং নিষেধগুলোকে মেনে নেওয়ার মাধ্যমে। এরপর সম্মানিত খতিব সাহেব বলে দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বা আল্লাহর বান্দাদের উপর অন্যতম একটি বড় অনুগ্রহ হচ্ছে এই যে তিনি বান্দাদের জন্য এরকম কোন বিষয় নির্ধারণ করেন নাই যে ইয়া জাআলু বাইনাহুম ওয়া বাইনাহু ওয়াসাইত মিনাল খালকি, কোন সৃষ্টি জগতের মধ্য থেকে কোন মাধ্যম আল্লাহ নির্ধারণ করেন নাই আল্লাহ নিকটবর্তী হওয়ার জন্য। ভালো করে বুঝুন, কোন মানুষকে, কোন মাখলুককে আল্লাহ তাআলা মাধ্যম হিসাবে নির্ধারণ করেন নাই আমাদের জন্য যে আমরা ওই মাধ্যমের মাধ্যমে আল্লাহ নিকটবর্তী হব। ভালো করে বুঝেন আপনার এই বিষয়টি। এই বিষয়টা আমার প্রিয় বাংলাদেশি, বাংলা ভাষাভাষী যারা আছেন তাদের বোঝা দরকার যে আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একটি অনুগ্রহ বান্দাদের উপর হচ্ছে এই, বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সম্মানের বিষয় হচ্ছে এই যে বান্দাদের জন্য আল্লাহ তাআলা কোনো মাধ্যম নির্ধারণ করেন নাই আল্লাহর মাঝে এবং বান্দাদের মাঝে কোনো মাখলুককে, যে ওই মাখলুকের মাধ্যমে বান্দারা আল্লাহর নিকটবর্তী হবে, তথা তাদের যত প্রয়োজন আছে ওই মাখলুকের কাছে চাইবে, তারা ওই মাখলুকের মাধ্যম দিয়ে আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য চাইবে এবং মাখলুকের কাছেই তারা কিছু চাইবে নিকটবর্তী হতে ইত্যাদি, যে আমাদেরকে নিকটবর্তী করে দাও, না, এগুলো নেই, এগুলো আমাদের ইসলামে নেই। বরং আল্লাহ তাআলা যেটা করেছেন সেটা হলো আমালুহুম আস-সালিহা নির্ধারণ করেছেন, সৎ আমল নির্ধারণ করেছেন, যে আমলের মাধ্যমে বান্দারা আল্লাহ তাআলাই তাকে দিবেন, আর কেউ তাকে দিতে পারবে না। এভাবে আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য আল্লাহর কাছে আপনি দোয়া করবেন এবং সৎ আমলের মাধ্যমে আল্লাহ নিকটবর্তী হবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আপনি কোনো মানুষ নির্ধারণ করবেন, আপনি নবীজির কবরে এসে উদাহরণস্বরূপ বলতে পারি, খাজা বাবার দরবারে গিয়ে, বিভিন্ন অলিয়াদের কবরে গিয়ে, এই যে শিয়ারা বিভিন্ন তাদের যে ইমাম তাদের কবরে গিয়ে এবং অলিয়া উলিয়াদের কবরে গিয়ে মুসলমানরা এগুলো করে অনেকেই, এই যে মাখলুক, অনেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাধ্যম গ্রহণ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে বলেন আল্লাহর জন্য আমাকে মাফ করে দেন, আপনি আল্লাহর কাছে বলুন আমার এই সমস্যাটার জন্য আল্লাহ সমাধান করে দেন। এগুলো আল্লাহ নির্ধারণ করেন নাই, এরকম আল্লাহ নির্ধারণ করেন নাই, এরকম আল্লাহ তাআলা নির্ধারণ করেননি, বরং সেখানে সৎ আমল আছে, দোয়া আছে। সৎ আমল এবং দোয়ার মাধ্যমে আপনি আল্লাহ নিকটবর্তী হবেন। আল্লাহ আপনাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুক, আমিন। এখানে প্রথম খুতবাটি শেষ করছি। দ্বিতীয় খুতবায় সম্মানিত খতিব সাহেব যে বিষয়টি বললেন সেটা হলো যে আমরা আল্লাহ নিকটবর্তী হব একমাত্র আল্লাহ তার কিতাবের মধ্যে যা শরীয়ত হিসেবে নির্ধারণ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যা তিনি বর্ণনা করে দিয়েছেন, এবং একনিষ্ঠ বান্দারা আল্লাহর কাছে যা যেভাবে নিকটবর্তী হতে চেয়েছেন আমরা ওইভাবে চাবো। তাছাড়া অন্য যে কোনো পথ সেটা কিন্তু পরিত্যাজ্য, আল্লাহ সেটা গ্রহণ করবেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোন আমল করবে যেটা আমার মানে তরিকাই নেই, সেটা পরিত্যাজ্য, সেটা আল্লাহ তাআলা কবুল করবেন না। ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নিকটবর্তী হওয়ার জন্য তিনটি পথ আমাদের জন্য বলেছেন। একটি হলো যে মুলাজামাতুস সুন্নাহ ওয়াল কুফু মাআহা ফি যাহির ওয়াল বাতিনি, আমরা সুন্নতকে আঁকড়ে ধরার মাধ্যমে প্রকাশ্যভাবে অপ্রকাশ্যভাবে সকল অবস্থাতেই নবীজির আদর্শকে আমরা আমাদের জীবনে এটাকে ওসিলা হিসেবে গ্রহণ করব। নবীজির সুন্নাহকে, আদর্শকে আঁকড়ে ধরার মাধ্যমে আমরা নিকটবর্তী হব আল্লাহর। দুই, আমরা আল্লাহ নিকটবর্তী হব দাওয়ামুল ইফতিকার ইলাল্লাহ, সর্বদাই আল্লাহর কাছে মুখাপেক্ষী হওয়ার মাধ্যমে, বিনয় হওয়ার মাধ্যমে, তার কাছে খুব নিজেকে তুচ্ছতাচ্ছিল্য এবং মুখাপেক্ষী করার মাধ্যমে আমরা আল্লাহ নিকটবর্তী হব। তিন নম্বর হচ্ছে ওয়া ইরাদাতু ওয়াজহি ওয়াহদাহু বিল আকওয়ালি ওয়াল আফআল, আমাদের সমস্ত কথা এবং কাজের মাধ্যমে একমাত্র আল্লাহর সন্তুষ্টি চাই। আমাদের সমস্ত কাজকর্মের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি চাওয়ার মাধ্যমে আমরা কি করব? আল্লাহ নিকটবর্তী হতে পারি। এই তিনটি পথ ছাড়া অন্য পথে কোনো লাভ নেই, আমরা আল্লাহ নিকটবর্তী হতে পারবো না। তথা এই মানুষকে মাধ্যম হিসেবে গ্রহণ করে, সেটা অলিয়া উলিয়া হোক, সেটা খাজা বাবা হোক, সেটা নবী রাসূলগণ হোক, সেটা ফেরেশতা হোক, অথবা সেটা